কালিয়াচক চৌরঙ্গীতে রাখি বন্ধন উৎসব পালন করল পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনী। শনিবার মালদা জেলার কালিয়াচক ১ নম্বর ব্লকের চৌরঙ্গী এলাকায় পথচারীদের হাতে রাখি পরিয়ে রাখি বন্ধন উৎসব পালন করলেন পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনীর সদস্যরা। সকাল থেকেই চৌরঙ্গীর ব্যস্ত রাস্তায় দাঁড়িয়ে তারা সব বয়সের মানুষদের রাখি পরিয়ে বোনের সম্মান এবং মর্যাদা রক্ষার বার্তা ছড়িয়ে দেন। এদিকে এই উদ্যোগে অংশ নেন কালিয়াচক ১ নম্বর ব্লকের প্রতিবন্ধী সম্মেলনীর সভাপতি রাজেশ আলী, রাজ্য কমিটির সদস্য সঞ্জীব চৌধুরী, জেলা কমিটির সদস্য ফাতেমা খাতুন সহ অন্যান্য সদস্যরা। অনুষ্ঠানে সহযোগিতার হাত বাড়িয়ে দেন কালিয়াচক ট্রাফিক পুলিশ এবং কর্মীরা। পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনীর পক্ষ থেকে জানানো হয়, রাজ্যের প্রতিটি জেলা, শহর এবং সদর এলাকায় একইভাবে এদিন রাখি বন্ধন উৎসব পালিত হয়েছে। তাদের উদ্দেশ্য সমাজের প্রতিটি স্তরে পারস্পরিক শ্রদ্ধা, নিরাপত্তা এবং সম্প্রীতির বার্তা পৌঁছে দেওয়া। Bureau report, news hunt TV.
আমাদের রাজ্য প্রতিবন্ধী সম্মেলনী প্রত্যেক ডিস্ট্রিক্টে আজকে রাখি বন্ধন করা হচ্ছে। আমরা প্রথমে শুরু করলাম চৌরঙ্গি মোড়, সাধারণ পাবলিককে আমরা রাখি বানাচ্ছি, হাঁটাহাঁটি করছে, ওদেরকে রাখি বানালাম, দাদা ভাই সবাই করলাম।
কাদের কাদেরকে পড়ালে রাখি?
আইসি বাবুকে, গ্রামের সাধারণ মানুষ যাচ্ছে চৌরঙ্গি ধরে, গ্রামের রাস্তাঘাট ওকে পাচ্ছি, সাধারণ ছেলে মেয়ে সব পড়ালাম।
আজকে যে এই যে রাখি পূর্ণিমা কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব সুন্দর সুন্দর।
খুব ভালো, মানুষের আবহাওয়া খুব ভালো পেয়েছে। বন্ধন গোটা মালদা জেলায় প্রত্যেকটা প্রতিবন্ধী ব্লকে হয়েছে। আমাদের সংগঠন থেকে ছেলে মেয়ে রাখি তৈরি করেছে, আমরা ছোট থেকে প্রোগ্রামটা করছি। আমরা
এটা নিজে তোমার নিজে রাখি তৈরি করা
নিজেই তৈরি করেছে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ নিজেই রাখি বন্ধন নিজেই তৈরি করেছে।
হ্যান্ডিক্যাপ ছেলে মেয়েরা রাখি
আমাদের গোটায় মালদা জেলাতে প্রত্যেকটা ব্লকের আন্ডারে হয়েছে, আমরাও করছি। কালিয়াচক প্রতিবন্ধী সংগঠন থেকে এটা আমরা করছি।
কেমন লাগছে এই যে
খুব ভালো হচ্ছে, মানুষের কাছে বার্তা ভালো পেয়েছি, মানুষের কাছে আসা ভালো পেয়েছি, কথাবার্তা বলেছে, ভালোই বলেছে, শুনতে বা যোগাযোগটা করেছে, মানুষ আশা দিয়েছে, ভালোই আছে, এই বলে বক্তব্য।